ফের তৃণমূলের গোষ্ঠীকন্দল সাগরদিঘিতে। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানকে মারধরের অভিযোগ সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের বিরুদ্ধে। হাসপাতালে ভর্তি মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিয়ারা বিবি। সূত্রের খবর, তৃণমূলের গোষ্ঠীকন্দলের কারণে 2025-26 অর্থবর্ষের বাজেট অধিবেশনের মিটিং পাঁচবার বাতিল হয়ে যায়। সেই অর্থবর্ষের মিটিং পাস করতে উপস্থিত হতে হয় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে। সাংসদ ও বিধায়ক উপস্থিত হওয়ার কারণেই গ্রাম পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানের সঙ্গে বচসা বাঁধে সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের। তখনই মহিলা প্রধান আলিয়ারা বিবিকে ঘরে ভরে মারধর করে মশিউর রহমান বলে অভিযোগ। ঘটনায় সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করে প্রধান। যদিও ঘটনা নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান।
কি হয়েছিল?
হয়েছিল বলতে আজকে আমার বাজেট ছিল।
কোন অঞ্চল?
বাজেট পাস ছিল।
কোন অঞ্চল?
মণিগ্রাম অঞ্চল।
নিয়ে?
বাজেট পাস ছিল, দিয়ে এসেছিলো ওই এমএলএ এসেছিলো, এমপি এসেছিলো, বিডিও স্যার ছিলেন। তো ওনার তারপরে আমার সভাপতি এলো, এসে মানে ওনার পছন্দ লয় যে বিডিও স্যারকে ডেকেছি, ওই একে এমপি স্যার ছিলেন, এমএলএ ছিলেন, ওই জন্য আমার পছন্দ লয়, দিয়ে ঝগড়া ঝামেলা ওখানে লাগিয়ে দেয়।
কে?
মসিবুর রহমান সভাপতি।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিয়ে মারধর করে?
দিয়ে তারপর আমাকে ঘরে ঢুকে, আমি ব্যাগ আনতে যাই যে পালিয়ে আসবো বলে, দিয়ে পালার আগে আমাকে ঘরে মসি ঢুকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমাকে পারাম করে একটা চড়, তারপরে আমাকে গায়ে হাত দিয়ে, টেবিলের পরে গায়ে হাত দিয়ে মারধর করেছে।
মানে মারধর করেছে? নিয়ে এখন কোথায় এসেছে?
এখন হসপিটালে আছি।
হসপিটালে এসেছেন?
হসপিটালে আছি, আমার অনেকটা রক্ত পড়েছে।
থানাতে কমপ্লেন জানিয়েছেন? থানাতে কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি কমপ্লেন জানিয়েছি।
আচ্ছা, এই নিয়ে কতবার বাজেট পাসের জন্য বসেছে?
ছয়বার এবারকার।
ছয়বারও পাস হয়নি?
ছয়বারের মধ্যে এবারকার হলো, পাঁচবার পাস করতে দেয়নি।
কে দেয়নি?
ওই সভাপতি দেয়নি।
পঞ্চায়েত সমিতির সভাপতি?
আর কিছু মেম্বার দেয়নি।